অনেকে বলেছিল যে তুমি কোন ডাক্তার দেখাচ্ছ আর হচ্ছে তোমার কত সপ মানে কত মাস চলছে। তো এবার দেখা হচ্ছে ইয়ারিংটা, এই হচ্ছে আমার ডেলি ইউজের ইয়ারিংটা। Hello everyone, good morning and welcome back to my channel Tulika's lifestyle. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে ভীষণ ভালো আছো। আমার শরীরটা খুব একটা ভালো নেই, তো তুলিকাস লাইফস্টাইলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। এবার বলি কি হয়েছে, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে। কথা মানে ভয়েস শুনে বুঝতে পারছো কিনা জানি না, মানে কথা বলতে পারছি না, এতটাই ঠান্ডা লেগেছে। তো কি হয়েছে, আগের দিন হচ্ছে আমার ডক্টর দেখানোর ডেট ছিল আগের শনিবারে, তো ডক্টর দেখাতে গেছিলাম। আর আমাদের এই বাইশ তারিখে হচ্ছে বিবাহ বার্ষিকী, এপ্রিলের বাইশ তারিখে। তো কিছু কেনাকাটা করার ছিল, তো ওই কেনাকাটা করতে গিয়েই মানে বেশি করে ঠান্ডা লেগে গেছে, গরমের মধ্যে যেহেতু ঘুরেছি রানাঘাট দিয়ে ওই জন্য। আর এমনি তার আগে থেকেই ঠান্ডা ঠান্ডা লাগছিল, কিন্তু ওই মানে ওই দিন ঘোরাতেই হচ্ছে প্রচণ্ড পরিমাণে আরও ঠান্ডা লেগে গেছে, গরম টরম লেগে। তো শরীরের অবস্থা ভীষণ খারাপ। আর আজকে তোমাদের সঙ্গে একটা ডেলি ব্লগ শেয়ার করবো, সকাল থেকে যা যা কাজকর্ম করি সেইগুলো। প্লাস হচ্ছে একটা দিদিভাই আমাকে অনেকদিন ধরে কমেন্ট করছিল যে আমি এই যে যেই ইয়ারিংটা পরি ডেলি ইউজের, এই ইয়ারিংটার একটা ক্লোজ ভিডিও দিতে আর ওয়েট ফোয়েট এগুলো বলে দিতে। তো এইগুলো তোমাদেরকে এই ভিডিওর একদম লাস্টে বলে দেবো, মানে ইয়ারিংটা দেখিয়ে দেবো আর এর ওয়েটটা বলে দেবো, তার জন্য পুরো ভিডিওটা শেষ অবধি দেখো। তো চলো, এখন বাজে হচ্ছে সাড়ে আটটা, এখন রান্না করতে যাব। কি দেখি রান্না করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি।
সাজিয়া জামান নামে একটা বোন বাংলাদেশ থেকে আমাকে কমেন্ট করেছে, বেশ অনেকদিন ধরেই কমেন্ট করছে যে দিদিভাই তুমি চা বানাও কি করে সেটা আমাদের সঙ্গে। চা তো সবাই বানাতে পারে, তবুও আমি দেখিয়ে দিচ্ছি, কারণ সেই বোনটা আমাকে অনেকদিন ধরে রিকোয়েস্ট করছে, অনেকগুলো ভিডিওতে কমেন্ট করেছে, তো তাই ভাবলাম তোমাদেরকে ছোট্ট করে দেখিয়ে দিই।
শেয়ার করো।
তো চায়ের জল ফুটাতে আমি বসিয়ে দিয়েছিলাম, পাঁচ ছ মিনিট মতো ফোটার পরে আমি এখানে একটুখানি জল আলাদা করে নিয়েছি, গরম জলের মধ্যে হচ্ছে গুঁড়ো দুধটা গুলিয়ে নিয়েছি। তো এখানে আমি তিন চার চামচ মতো গুঁড়ো দুধ দিয়েছি, আর এখানে চাও বোধহয় আমি তিন কাপ মতো বানিয়েছিলাম সেদিন, ঠিক খেয়াল নেই। তো তারপরে চিনি দিয়ে দিলাম। আর দুধ চা সবসময় মনে রাখবে যত বেশি ফোটাবে তত বেশি টেস্টি হয়। তো চিনিটা দেওয়ার পরে বেশ অনেকটা টাইম ফোটানোর পরে আমি এখানে দিয়ে দিয়েছি চা দেওয়ার পরে কিন্তু অনেকটা টাইম ফোটাতে হবে।
চা পাতা
তো দুধ চা কিন্তু মানে যত বেশি ফোটাবে তত বেশি টেস্টি হয়। লাল চার ক্ষেত্রে ঠিক উল্টোটা, লাল চা আবার চা দেওয়ার পরে বেশি ফোটালে ভালো লাগে না। তো দুধ চা দেখো, দুধ দেওয়ার পরে আমি বেশ দশ মিনিট মতো এটাকে ফোটাতে দিয়েছি, আর কালারটা ঠিক এইরকম এসছে। তো হয়ে গেল চা। এটাই ছিল আমার চা বানানোর রেসিপি। তো সেই বোনটা অনেকদিন ধরে কমেন্ট করছে বলে ভাবলাম ছোট্ট করে দেখিয়ে দিই। তো চলো এবার রান্না বান্নাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো সকাল সকাল আমার হাজব্যান্ড বাজার থেকে নিয়ে এসেছিলো হচ্ছে ইলিশ মাছ। এখানে এনেছিল ছোটো ছোটো যে মৌরলা মাছগুলো হয় সেইগুলো, সঙ্গে হচ্ছে মাছের ডিম। তো আজকে এই দিয়ে রান্না করবো। আর আমার বরের আজকে ছিল হচ্ছে ডিউটি, তো ওর টিফিনের জন্য বানাবো হচ্ছে ঘুগনি। তো ঘুগনির সমস্ত প্রিপারেশান নিয়ে নিয়েছি, যেমন ধরো মটর সিদ্ধ করে নিয়েছি, আলু কেটে নিয়েছি, মশলা মানে পেস্ট করে নিয়েছি, তারপরে হচ্ছে এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি। তো এখানে দেখো আমার আলু ভাজা হয়ে গেছে মটর। আর এখানে একটা ডিম সিদ্ধ করে নিয়েছি, কারণ রান্না করতে করতে প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছিলো, তো ভাবলাম একটা ডিম সিদ্ধ করে খেয়ে নিই। তো ঘুগনির রেসিপি আর আলাদা করে শেয়ার করছি না, এখানে মশলা কষাতে দিয়েছিলাম, আর এদিকে হচ্ছিল হচ্ছে মাছ ভাজা। তো মশলার মধ্যে ছিল হচ্ছে মানে ঘুগনির মশলার মধ্যে ছিল আদা, রসুন আর হচ্ছে টমেটো, কাঁচা লঙ্কা। তো এই কটা জিনিসই পেস্ট করে একদম সিম্পলভাবে রান্না করেছি। তো এই যে দেখো, দেখতে দেখতে আমার ঘুগনিটা প্রায় রেডি হয়ে গেছে। আর যে ইলিশ মাছটা এনেছিল সেটা দিয়ে করবো হচ্ছে সর্ষে ইলিশ।
মানে আমার হাজব্যান্ড
মানে যখনই বাজার থেকে ইলিশ মাছ আনে তখনই বলে যে আমাকে সর্ষে ইলিশটা করতে, কারণ ওর নাকি ওটা ভীষণ পছন্দ আর সঙ্গে আমারও ভীষণ পছন্দ। আমার ইলিশ মাছের যে কোনো পদই ভালো লাগে, আসলে মাছটাই আমার ভীষণ পছন্দ। তো যাই হোক, দেখো এদিকে আমার রান্না হয়ে গেছে, এখানে অনেকটা ঘুগনি হয়েছে আর এখানে হয়েছে সর্ষে ইলিশ।
আর আমার।
আমাদের বাইরে উনুন আছে, তো উনুনে আমার শাশুড়ি মা রান্না করেছিল ভাত, সঙ্গে হচ্ছে এই যে উচ্ছে আর আলু ভাজা। এই উচ্ছে আলু ভাজার মধ্যে ডিম দেয়নি, এটা নর্মাল ভেজেছে, এটা আমার শাশুড়ি মায়ের জন্য। উনি আসলে এইসব মাছ মাংস ডিম খুব একটা পছন্দ করে না। আর আর এইদিকে আমাদের জন্য বানিয়ে দিয়েছে আলু পেঁয়াজ উচ্ছে দিয়ে ডিম ভাজা। আর এদিকে আটা মেখে রেখেছে আমার বরের টিফিনে রুটি করার জন্য।
হ্যালো এভরিওয়ান, তো দেখো আলমারি থেকে অনেক কিছু বের করেছি। তো আলমারির মধ্যে আরও অনেক জিনিসপত্র রয়েছে। সেটা হচ্ছে তোমরা সকলেই জানো যে কয়েকদিন আগে, মানে বেশ কয়েক মাস আগে হচ্ছে আমাদের ঘর রং করা হয়েছিল। তো তখন কি হয়েছে, মানে সমস্ত ফার্নিচার তো বের করা হয়েছিল, কিন্তু আলমারির মধ্যে জামা কাপড় শুদ্ধই হচ্ছে আলমারিটা বাইরে বের করা হয়েছিল। যার জন্য মানে আলমারিটা যেহেতু কাত করে বের করা হয়েছে দরজা দিয়ে, ওই জন্য সমস্ত জামা কাপড় এক জায়গায় দলা হয়ে গেছে। আর সোয়েটারগুলো আমার আলাদা করে রাখা হয়নি। তো সমস্ত যেহেতু খিচুড়ি পাকিয়ে গেছে ভেতরে, তো অনেকদিন ধরেই গোছাবো গোছাবো ভাবছি, অনেকদিন আগেই গোছানো দরকার ছিল কিন্তু গোছাতে পারিনি। কুড়েমি আলসেমি করে আর গোছানো হয়নি। তো ভাবলাম আজকে গোছাই। এখন বাজে হচ্ছে সন্ধ্যা সাতটা মতন। তো এখন মানে কিছুটা বের করেছি, আরও কিছুটা রয়েছে ভেতরে, বের করতে হবে। মানে সব একদম দলা পাকিয়ে গেছে আলমারির মধ্যে। এই শাড়িটারি সমস্ত কিছু এক জায়গায় রাখবো, সোয়েটারগুলো আলাদা করে করে রাখবো। তো চলো, একটা বোন আমাকে বলেও ছিল অনেকদিন আগে যে আলমারি কি করে গোছাই দেখাতে, তো আজকে ভিডিওটা তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো এই যে পুরো আলমারিটা ফাঁকা করেছি, শুধু ওই যে যে তাকটা রয়েছে ওইটা আর মানে বের করিনি, ওটা ওখান থেকে গুছিয়ে নিয়েছি। ওর মধ্যে হচ্ছে আমার বরের সমস্ত পাঞ্জাবি, পা প্যান্ট এই সমস্ত রয়েছে। এর মধ্যে আবার ব্যাগপত্র, তারপরে কিছু বাসনপত্র এগুলো রয়েছে। আর এই যে দেখো অবস্থা, এই কলসিটা হচ্ছে বিয়ের কলসি আমার। তো এটা হচ্ছে খাটের মধ্যেও ঢোকে না, কোথাও ঢোকে না, ওই জন্য এটা আলমারির মধ্যেই রেখেছিলাম। তো ভেবেছি এটা এখন আমার শাশুড়ির কাছে দিয়ে দেবো, কারণ স্পেস অনেক কম হয়ে গেছে। তো এই হচ্ছে জিনিসপত্র, এত কিছু এখন গুছিয়ে গুছিয়ে রাখবো সমস্তটা। আর শীতের জামা কাপড় দেখো এক গাদা হয়ে গেছে, মানে শীতের জামা কাপড়ই বেশি এইখানে। শীতের জামা কাপড়েই আমার আলমারি পুরো ভরে গেছিলো। তো এখন সমস্ত কিছু গুছিয়ে রাখবো আর তোমাদের সঙ্গে শেয়ার করব।
আলমারিটা কিন্তু অনেকদিন ধরেই গোছাবো গোছাবো করছি, কিন্তু গোছানোই হচ্ছে না। আসলে শরীরটা কদিন ধরে এতটাই খারাপ যাচ্ছিল যে কি বলবো। আর এখন সত্যি কথা বলতে উঠবস করতে আমার ভীষণ পরিমাণে একটা অসুবিধা হয়। তবুও ভাবলাম যে না, এবার আর আলমারিটা না গোছালেই হচ্ছে না, তো গোছাতেই হবে। ওই জন্য দেখো সমস্ত কিছু বের করে নিয়েছি, তোমাদেরকে তো দেখালামই। এবার সমস্ত কিছু গোছানোর পালা। তো শাড়িগুলো এক জায়গায় করে নিয়েছি, যেমন ধরো সিল্ক আইটেম যেগুলো বেনারসি সেগুলো মানে সমস্ত কিছু আলাদা আলাদা করে নিচ্ছি। আর সব থেকে বড় কথা হচ্ছে আমার সোয়েটারগুলো এক এক জায়গায় এক একটা ছিল, তো সবগুলো এক জায়গায় করেছি। আমার সোয়েটার, আমার হাজব্যান্ডের সোয়েটার সমস্ত কিছু ধুয়ে ধুয়ে গাদা মারা ছিল আলমারির মধ্যে, তো সেইগুলো হচ্ছে সেপারেট করা হয়নি। তো ন্যাপথলিন দিয়ে সব কিছু আমি আলাদা আলাদা করে গুছিয়েছি, সেগুলো তোমাদেরকে পরে দেখাবো। আর এই যে দেখো আমার এক গাদা ব্যাগ হয়ে গেছে, মানে হাবিজাবি ব্যাগ কিনতে কিনতে না পুরো আলমারিটাই আমার, আলমারির দুটো তাক আর কি ব্যাগেই ভরে গেছে।
ব্যাগগুলো জানো তো গেছে।
কেনার সময় ভালো লাগে, কিন্তু দু তিনবার ইউজ করার পরে সে ব্যাগগুলোর প্রতি আর মানে ভালোবাসাটা থাকে না। তো কি করা যাবে, কিনে ফেলেছি, ফেলেও দিতে পারবো না, ওই জন্য যাতে একটু স্পেসটা কম লাগে ওই জন্য দরজায় হুক মেরে মেরে এরকম ব্যাগগুলো ঝুলিয়ে রেখেছিলাম। তো কেমন লাগলো আমার আইডিয়াটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এই হুকগুলো কিন্তু মিশো থেকে কিনেছিলাম, ভীষণ ভালো কোয়ালিটি।
তো এই যে দেখো এইরকমভাবে গুছিয়েছি আলমারিটা। এখানে হচ্ছে আমার সমস্ত যে সিল্ক আইটেমগুলো আছে শাড়ির, বেনারসি টেনারসি ওই সমস্ত রেখেছি। এইখানে রেখেছি হচ্ছে কয়েকটা চুড়িদার, তারপরে পেছনে হচ্ছে আমার লেহেঙ্গাটা আছে, আর জিন্স টপ এই সমস্ত কিছু রয়েছে। নিচেরটার মধ্যে টুকটাক জিনিসপত্র রেখেছি। তার নিচেরটায় রয়েছে হচ্ছে আমার বরের কিছু জিনিস, আর একদম নিচেরটায় রয়েছে আমার কিছু শাড়ি। তো এইভাবে হচ্ছে গুছিয়েছি। আর এই পাশটায় একটা জিনিস করেছি, সেটা হচ্ছে এইরকম দরজার সঙ্গে ব্যাগ ঝুলিয়েছি কয়েকটা, এরকম হুক কেনা ছিল আমার ঘরে, মিশো থেকে কিনেছিলাম, সেইটা দিয়ে। নিচে রয়েছে কয়েকটা পুজোর বাসনপত্র আর কাঁসা পিতলের জিনিসপত্র রয়েছে। মানে প্রায় ফাঁকাই হয়ে গেছে এই তাকটা আমার পুরো, মানে এই সাইডটা। ওপরে কয়েকটা ব্যাগ রয়েছে, আর আগের দিন রানাঘাটে গিয়ে কিছু শপিং করেছিলাম, সেগুলো রয়েছে। তো রানাঘাটে গিয়ে একদিন কী শপিং করেছে সেগুলো তোমাদেরকে পরে দেখাবো। আর এই শোকেসের মধ্যে রেখেছি হচ্ছে সোয়েটারগুলো, ওই দুটোতে হচ্ছে সোয়েটার, এটাতে আমার বরের, এর মধ্যেও আমার কিছু আছে, মানে আমারটা ওই একটার মধ্যে ধরেনি বলে আমার বরেরটার মধ্যে রেখেছি। তো এইভাবেই গুছিয়েছি আলমারিটা। কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও।
তো অনেকে আমার কাছে জিজ্ঞাসা করেছিল আগের ভিডিওতে, তোমাদেরকে তো বলেছিলাম যে আমি কনসিভ করেছি, তো সেখানে অনেকে বলেছিল যে তুমি কোন ডাক্তার দেখাচ্ছ আর হচ্ছে তোমার কত সপ মানে কত মাস চলছে। তো আমি হচ্ছে ডক্টর সঞ্চিতা রয়কে দেখাচ্ছি রানাঘাটে, গাইনোকোলজিস্ট। উনি হচ্ছে বসে রানাঘাটে জয় ফার্মেসি নামে একটা ফার্মেসি আছে আনুলিয়াতে, তো ওই ওই ফার্মেসির হচ্ছে ডক্টর। তো উনি হচ্ছে জয় ফার্মেসিতে বসে, আর আমার ওটি উনি করবে। সেটা হচ্ছে রানাঘাটে এভিনিউ বলে একটা নার্সিংহোম আছে, ওই নার্সিংহোমেই আমার অপারেশন হবে। তো এখন অনেক দেরি আছে। আমাদেরকে জিজ্ঞাসা করেছে আমার কত মাস চলছে, তো মাস কত চলছে সেটা বলছি না। আমার হচ্ছে এই যে তেইশ সপ্তাহ চলছে, তেইশ সপ্তাহ কি চব্বিশ সপ্তাহ এরকম চলছে pregnancy। তো জানিয়ে দিলাম। তোমাদের মানে তোমাদের অনেকের কোশ্চেন ছিল, আর অনেকে বলেছে যে তারাও মা হতে চলেছে, তো আমার কত সপ্তাহ চলছে বা কোন ডক্টর দেখাচ্ছে সেগুলো যা বলতে বলেছিল, তো এই ভিডিওতে বলে দিলাম। এবার দেখা হচ্ছে ইয়ারিংটা, এই হচ্ছে আমার ডেলি ইউজের ইয়ারিংটা।
এটা হচ্ছে বিয়ের সময় একটা ইয়ারিং আমি পেয়েছিলাম, একদম পাতলা দেখে। সেই ইয়ারিংটা হচ্ছে কয়েকদিন পরে পরার পরে হচ্ছে ভেঙে গেছিলো, তো তারপরে আরেকটু সোনা ভরে হচ্ছে এটা বানিয়েছি। এটা হচ্ছে ইনস্টাগ্রামের একটা ফটো স্ক্রিনশট নিয়ে স্বর্ণকারকে দেখিয়েছিলাম, সে বানিয়ে দিয়েছে, আমাদের আড়ংঘাটা থেকেই বানানো। আর এটার ওয়েট আছে হচ্ছে দেড় গ্রাম। তো ভীষণ সুন্দর দেখো ইয়ারিংটা, যাদের যাদের পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে নিও, স্ক্রিনশট নিয়ে বানিয়ে নিতে পারো। এই ইয়ারিংটার কথা আমাকে অনেকে বলে, আমি বাইরে যখন বেরোই অনেকে জিজ্ঞাসা করে যে কোথা থেকে বানিয়েছি, ভীষণ সুন্দর লাগে। তো এটা আমারও ভীষণ পছন্দ। তো এটার ওয়েট আছে দেড় গ্রাম। তো এই ছিল আজকে আমার ভিডিওটা, কেমন লাগলো সবাই জানিও, ভালো লাগলে একটা লাইক করো, একটা কমেন্ট করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। টাটা।